দশহরা পুজো উপলক্ষে কাটোয়ার চান্দুলি গ্রামে ব্রহ্মাণী নদীর ধারে চলছে মেলা, আর সেই মেলাকে ঘিরে উৎসাহিত মানুষজনের ভিড়। প্রত্যেকবার দশহরায় এই পুজোকে ঘিরে যে উৎসব আয়োজিত হয়, সেই উৎসবে সামিল হন KATWA ছাড়াও পার্শ্ববর্তী অন্যান্য ব্লকের মানুষজন। দূর দূরান্ত থেকে ভক্তরা যেমন আসেন, বাড়ি বাড়ি আত্মীয় স্বজনের ভিড়। দশহরা পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা পূর্ব বর্ধমানের কাটোয়ার ঘোড়ানাশ, মুস্থুলি, আমডাঙ্গা, চান্দুলি সহ অন্যান্য গ্রাম। চান্দুলি গ্রামে ব্রহ্মাণী নদীর তীরে দশহরা পুজো উপলক্ষে মেলায় পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরাও আসেন এই মেলা উপলক্ষে। গরমের পরিস্থিতি রয়েছে, হাঁসফাঁস করা অস্বস্তিকর আবহাওয়া, কিন্তু তার মধ্যেও দশহরা পুজোতে মানুষজন এসে সমবেত হয়েছেন। পাশাপাশি মেলাতেও উৎসাহিত মানুষজনের ভিড়। এবছর দশহরা পয়লা আষাঢ় বিভিন্ন স্থানে এই উৎসব পালিত হয়। KATWA দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের চান্দুলি গ্রামে রয়েছেন মা ব্রহ্মাণী। নদীর ধারে গাছতলায় ধুমধাম সহকারে দশহরা পুজো আয়োজন করা হয়েছিল। প্রচুর ভক্তের সমাগম হয়, হাজার হাজার মানুষ ভিড় জমান এই পুজোতে। দশহরা পুজোতে যেমন মানুষের ভিড়, পাশাপাশি মেলাকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। কাটোয়ার চান্দুলি গ্রামে ব্রহ্মাণী নদীর ধারে দশহরা পুজো উপলক্ষে জমজমাট গ্রামীণ মেলা।
ওই জাম্পিং যাবি, জাম্পিং যেতেই পারবে না তুমি।